যে সকল ভক্তবিন্দু বাবার দর্শন এখনও পান নাই, আসেন নাই, তাদের জন্য এই ভিডিওটা করলাম। দেখুন, কাছ থেকে ভিডিও করেছি, দর্শন নিয়ে নিন। ওই যে বাবার মাথায় গঙ্গার জল অর্পণ করতেছে সকল ভক্তবৃন্দ। আমার খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর এইদিকে দেখো কি পরিমাণ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে বাবার আরাধনা করছে, কিছু একটা পাওয়ার আশায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি পুঠিয়া রাজবাড়ি
সবাই তো পাওয়ার আশায় অনেক কিছুই করে ভেবে যায়, তাই না বলো?
দেবাদিদেব মহাদেবের তীর্থযাত্রা শিবালয় শিলায় জল, গঙ্গার জল অর্পণ করলাম।
তো দেখা যাক ওইদিকে যাই কি হচ্ছে, চলো যাই।
অনেক ভক্তবৃন্দ এখানে আগমন, অনেক ভক্তবৃন্দ
এইদিকে অনেক হাজার হাজার মানুষ, আগের চাইতে এই বছরে প্রচুর মানুষ এসেছে, প্রচুর ভক্তবৃন্দ এখানে আবির্ভাব হয়েছে।
অনেক। এইদিকে পুকুর থেকে যারা নদী থেকে জল নিয়ে আসে না, এই পুকুর থেকে জল নিয়ে শিলায় গঙ্গার জল অর্পণ করতে দেখুন একটা দল চলে এসেছে।
এই পুঠিয়া রাজবাড়ি শিব মন্দিরে কত মানুষ এসেছে দেখতে, ঘুরতে, কত বিনোদন পেয়েছে।
খুবই চমৎকার। বাবা যেন সবার মনের আশা পূর্ণ করে, ভগবান যেন সবার বলে বম।
কিন্তু বাট আমাদের এই প্রতিষ্ঠানটি দিনে দিনে কেমন যেন নিঝুম হয়ে যাচ্ছিল, আবার জেগে উঠেছে। বাবা দেবাদিদেব মহাদেবের এই তীর্থযাত্রা সবার সম্পূর্ণ হোক।
আমরা ওই সাইডে এবার যাব। এদিকে আমাদের পরিবারের সবাই।
আর এদিকে প্রিয়জনরা অপেক্ষা করছে আমার জন্য, আমি ভিডিও করছিলাম। কিছু মুহূর্ত, বিশেষ মুহূর্ত উপভোগ করার জন্য তারা আমাকে মিস করতেছিল। কত বাবার চেলা পেলা চলে এসেছে, বাবার মাথায় গঙ্গার জল অর্পণ করবে কি আশা বাসনা নিয়ে। ঈশ্বর যেন সবার আশা পূর্ণ করেন। আর এখানে গঙ্গা জল অর্পণ শেষ হয়ে গেলে ওইদিকে রাজবাড়িতে বাবা দেবাদিদেব মহাদেবের মহাপ্রসাদ অপেক্ষা করছে ভক্তবৃন্দর জন্য। সবাই প্রসাদ না নিয়ে, প্রসাদ নিয়ে যাবেন, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, এটুকুই আমি অনুরোধ করব। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সকল ভক্তদেরকে দেখার জন্য সুযোগ।